টিকিট কেটে হুইল বড়শিতে মাছ ধরা হচ্ছে। এরকম মাছ ধরার খুব ইচ্ছা হয়, বাট এটার অভিজ্ঞতা নাই। অভিজ্ঞতা নেয়ার জন্য আজকে আসলাম সুগার মিলে। এখানে 30,000 টাকা প্রতিটি টিকিট। টিকিট কেটে মাছ ধরতেছে অনেকেই। প্রচুর লোকজন আছে চারিদিকে, বিশাল পুকুর, চারিদিকে অনেক লোক। মাছের সাইজ মিডিয়াম সাইজ, খুব বড় না আবার একদম ছোটও না। বাট শেষ পর্যায়ে মনে হয় এখানে দেখলাম একটা বড় ধরনের মাছ ধরা পড়তেছে। অনেকে চারিদিকে ভিড় জমিয়ে দিয়েছে, দুই দিকে দুইজন আছে মাছটা নেটে ঢোকানোর জন্য, আর হুইল আস্তে আস্তে টেনে নিয়ে আসতেছে। আমি আগে ভাবতাম যে হুইল দিয়ে যেখানে মাছ ধরে সেখানে মেবি একটি ছিপ থাকে, এটাই ধারণা ছিল। আসলে বাস্তবতা এবং ধারণা সম্পূর্ণ আলাদা। একটি নির্দিষ্ট জায়গা ভাগ করা আছে 30,000 টাকার, এবং এর মধ্যে একজন ব্যক্তি 5টি পর্যন্ত সর্বোচ্চ হুইল নিয়ে মাছ ধরতে পারে। তবে অনেকে আরও বেশি হুইলও এখানে পেতেছে। মাছটা বিশাল হবে, দেখেন কত বড় বড় ঢেউ দিচ্ছে, কাছে আসতেছে, একটু তোলার চেষ্টা করতেছে, বাট টান বেশি হলে আবার ছেড়ে দিচ্ছে। কেননা মাছের জিভ বা কান যেখানে লেগেছে ওইটা ছিঁড়ে, ঠোঁট ছিঁড়ে মাছ চলে যেতে পারে। বড় একটা মাছ, তো ঝুঁকি নিচ্ছে না, আস্তে আস্তে। এটাই নিয়ম, রুলস এরকমই। অনেকে এখানে মাছ ধরতে এসেছে বিভিন্ন জায়গা থেকে, এক একজন এসেছে প্রাইভেট কার নিয়ে, অনেকে বাইক নিয়ে এসেছে, আশেপাশেরগুলো এসেছে। মূলত মাছ ধরা হবে 2 রাত 2 দিন। গত রাত চলে গেছে এবং ইমিডিয়েট রাত গেল, এবং গত দিন এবং আজকের দিনে শেষ হয়ে যাবে। বড় বড় মাছ অনেকে ধরেছে, এবং এখন যেটি আছে এটি হয়তো অনেক বড়ই মাছ মনে হয়। মাছটা বড়, অনেক আগ্রহ নিয়ে আমরা সবাই চারিদিকে ঘিরে আছি মাছ দেখার জন্য। অনেকে তাঁবু নিয়ে এসেছে, এখানে খাওয়া দাওয়া, এখানে রান্নাবান্না হচ্ছে, এবং দূর দূরান্ত থেকে যারা এসেছে তারা অনেকেই 4-5 জন বন্ধু বান্ধব নিয়ে এসেছে। মাছ ধরা দেখার অনুভূতিটা যতটা, তার চেয়ে যারা মাছ ধরতেছে তাদের মধ্যে কতই না সুন্দর অনুভূতি। এই ফিল শুধু তারাই জানে। 2 রাত 2 দিন জেগে মাছ ধরা, এটা আসলে নেশা না থাকলে, অনুভূতি খুব বেশি না হলে করা যায় না। দেখেন মাছটা সম্ভবত ধরবে খুব অল্প সময়ের মধ্যে, বড় বড় ঢেউ দিচ্ছে। ক্যামেরা নিয়ে আছি, আমি দেখবো, আপনারাও দেখতে পাবেন, একদম স্থির করা আছে।
আমরা দেখতেছি আমাদের মধ্যে সুন্দর একটা অনুভূতি। তাহলে যারা প্রকৃতপক্ষে এই মাছের মালিক, অর্থাৎ এই মাছটা যার হবে, যে ধরতে গেছে, কি বলে এদেরকে, কি জানি একটা বলে, যারা মাছ ধরে বড়শি দিয়ে, শিকারি, মৎস্য শিকারি ধরে নিলাম। তার মধ্যে এই মুহূর্তে খুব সুন্দর একটা অনুভূতি হচ্ছে, এটা বুঝতেই পারতেছি। এই যে মাছটা ধরা হয়ে গেল। ক্যামেরাতে মনে হচ্ছে ছোট, কিন্তু আসলে ছোট না। দেখা যাক, কাছে নিয়ে আসতেছে। এই পর্যন্ত আমি ব্রিফ করলাম, এখন আপনারা সরজমিনেই দেখে নেন, হয়তো আলাদা কিছু অনুভূতি পাওয়া যাবে এখানে।
গ্লাস কাপ ভাই, আগেরটাও কি এরকমই ছিল?
আগেরটা একটু বড়।
এর থেকে বড় না ভাই? 10 কেজির উপরে ভাই।
এটা 10 হবে না।
ওটা 10 হবে না?
7 কেজি হবে, 6-7 কেজি।
চোখ আটকে গেছে না?
চোখের দাঁত কাপড়টা। এটা কি সুনীল দাদার সিট?
হুম। ক্লাস লাগে এই জন্য।
গ্লাস ছাড়া তো আসলে মুশকিল তো।
গ্লাস নাই?
কার কাছ থেকে নেন, দেখতে পেলেন। ভাই, তেনাতে ধরেন ভাই।
তেনাতে ধরেছি, তেনাতে ধরেছি।
বড়শিটা তেনাতে ধরেন।
না, বড়শি তেনাতে ধরা যাবে না।
দেখি আপনি মাছ ধরে থাকেন।
ওই একটা হয় ভেজাল করছে। হুকুম দিয়েছে, হ্যাঁ। কালা খুলে নেন, কালা খুলে নেন।
আমার খুলে দেবো, আপনি মাছ তুলে সরে দেন তো। সরে সরে। পরে হুট করে বাড়ি মারবে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ভাই, এদিকে একটু, এদিকে একটু।
থ, থ, লিপটা থ। লিপটা থ, ইয়ে খোল।
এভাবে নেবেন? নেন, একটা সেভেন, কিচ্ছু হবে না। এদিকে, এদিকে, এদিকে।
এই, করো, করো, থ, থ।
আরে মানুষ। দাম দূরে নাই।
সোজা করে
খাড়া করা তো যাচ্ছে না, পিছলা মাছ না।
সোজা করলে হবে ভাই, এমন না জিনিস।
লক্ষণ ভালো লান, বড় হবে।